আমি নারী, আমি পারি, এবং আমি হয়তো অনেক বেশি পারি বলেই আমি নারী।
অপরাজিতায় আসলে আমরা যুক্ত করি সেই সব অদম্য সাহসী নারীদের, যারা শত বাধা বিঘ্নেও ঘাবড়ে যান না, যারা নিজেদের লক্ষ্যে থাকেন অবিচল।
করোনার সময় আমার আব্বু যে দোকানটা ছিল, ওই দোকানের মালিক নিয়ে নেওয়ার কারণে আমার আব্বু অনেক অসুস্থ হয়ে পড়ে, যে তিন মেয়ে, তারপর পুরো পরিবার কিভাবে চলবে। তো এটা দেখে আসলে আমি আব্বু আম্মুকে নিয়ে এটা ভাবছিলাম যে কি করা যায়। তো আব্বু আম্মুকে নিয়ে আব্বু আম্মুর টেনশনটা দূর করার জন্য পরে আমি ভাবলাম যে আমার যেহেতু কোনো বড় ভাই নাই এবং পরিবারের বড় মেয়ে আমি, তো আমাকেই কিছু একটা করতে হবে।
প্রত্যেক নারীরই এরকম ছোট ছোট গল্প থাকে যারা না হার মানে।
ফুটবল কিন্তু মাঠে খেলতে গেলেই পারবো না, আমাদের গোল দিতে হলে অবশ্যই আমাদের ফুটবল খেলাটা শিখতে হবে।
আমাদের মেয়েরা কিন্তু কমফোর্ট জোন থেকে বের হতে চায় না।
আমি অ্যাকচুয়ালি এখানে দ্বিমত পোষণ করি। মেয়েরা কমফোর্ট জোন থেকে বের হতে চায় না, এটা সত্যি, কিন্তু তারা কষ্ট করতে চায় না এটা সত্যি না।
ই-কমার্সে নারীদের উদ্যোগ, চ্যালেঞ্জ কিংবা সফলতার গল্প শুনতে চোখ রাখুন সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন অপরাজিতা,
ঘরে যে নারীটা থাকে তাকে দিনে 18 ঘন্টার কম কাজ করতে হয় না, সো তাকেও কাজ করতে হয়, আর যে বাইরে কাজ করছে তাকেও কাজ করতে হয়। আমি বলবো হচ্ছে যে আসলে নারীর জীবন তো এত সহজ নয়, তো তাকে আসলে পুরোটা সময় শুধুমাত্র ঘরকন্নায় না করে নিজের জন্য কিছু করা খুব জরুরি।
না, আমাদের মেয়েরা যেটা করে যে না, সবাই খাওয়ার পরে লাস্টের কেকটা আমি খাবো, এটাই আমার, না থাকলে খাবো না।
বা না থাকলে খাবো না। হুম হুম
মানে এই জায়গা থেকে কি আপু মনে হয় একটুখানি মেয়েদেরকে সচেতন হওয়া দরকার তাদের নিজেদের তৈরি করার ক্ষেত্রে?
অবশ্যই আগে এটা নিজের ভেতরে ভাবা দরকার যে আমি পারি, আমার সামনে কোনো এক্সাম্পল নেই, কিন্তু আমি প্রথম যে পারবো, এটা সব মেয়ের আগে ভাবতে হবে।
প্রতি বৃহস্পতিবার রাত ৯টায় দেখার আমন্ত্রণ রইল।
তার দরকার নেই তার নানি দাদি কি করেছিল, মা কি করেছিল, কিচ্ছু ভাবার। তার দরকার হচ্ছে নিজে পারবো, এটা আগে ভাবার।